শ্রীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় কিচ্ছু নাই। ভোরবেলা ফজর নামাজ পড়ে রওনা দিছি, একটা অটো নাই। এই যে পুরো রাস্তা ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা, একটা অটো নাই। আলহামদুলিল্লাহ অটো পাইছি, লাস্ট শেষে অটো পাইছি এবং যাচ্ছে এয়ারপোর্ট স্টেশনে। ভয়ঙ্কর অবস্থা রে ভাই শ্রীপুর স্টেশনে, এত ভিড় এই ট্রেনে, ঢাকার থেকে এত লোক ময়মনসিংহ যায় বলার মতো না। সবসময় ভিড় থাকে। আমি যাওয়ার সময় ট্রেনে যাব না, বাসে যাবো। ভয়ঙ্কর অবস্থা।
যান দি গাড়ি ছেড়ে দিছে।
অটোতে শ্রীপুর স্টেশনে অটোতে উঠলাম এখন।
এই বিজান কি এদিক দিয়ে রাস্তা নাই,
রাস্তা বন্ধ। আমি কি অটো দিকে যাবেন?